আমরা জীবনের অনেকক্ষণ অনেক সময় পেরিয়ে একটা নতুন বছর আমরা প্রবেশ করলাম। সেটা হচ্ছে একই জানুয়ারি বারোটা চার এ এম, বর্তমানে রাত বারোটা, বৃহস্পতিবার দুই হাজার ছাব্বিশ সনে আমরা পা রাখলাম। তো এক এক করে আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষণ চলে যাচ্ছে। আসলে একদিন আমাদের এই দুনিয়া থেকে চলে যেতে হবে। কোরআন আল্লাহ বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আসলে দুনিয়া ছাড়তে হবে, দুনিয়াটা কোনো স্থায়ী জায়গা না, বরং এটা একটা অস্থায়ী জায়গা। তো এই জন্য এই দুনিয়া থেকে আমরা যেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে সারা জীবন চলে যেতে পারি এবং পরপারে যেন আল্লাহ রাব্বুল আলমিনের কাছে জান্নাতুল ফেরদাউসে একটা ঘর যেন পাই, সেটা আল্লাহর কাছে চাওয়া। এখন মূল বিষয় হচ্ছে আমাদের কন্ট্রোলে যতটুকু আছে, অর্থাৎ আমাদের দেশ, দেশ ও জাতির জন্য আমরা সকলে কিছু করতে চাই। অতএব একই সাথে আমরা আওয়াজ তুলি ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে। বিশেষ করে এই পর্যন্ত যতগুলো হত্যা হয়েছে সবগুলোর বিচার চাই এবং বিশেষ করে হাদি হত্যার বিচার অবশ্যই চাই ইনশাআল্লাহ।